মা নামী নায়িকা, তাই মেয়েও এবার পেয়ে গেল চান্স। যেমন দেখতে তেমনই অভিনয়। হ্যাঁ, জলসার রানী ভবানী হচ্ছেন 25 বছরের এই সুন্দরী। টক্কর দিচ্ছেন স্বস্তিকাকেও। চেনেন কি কে এই অভিনেত্রী? দেখুন কে এই 25 বছর বয়সী সুন্দরী। দুই মুখ্য বাংলা চ্যানেলে একসঙ্গে আসছে রানী ভবানী। ইতিমধ্যেই খবর, জি বাংলার রানী ভবানী হতে চলেছেন স্বস্তিকা দত্ত। এবার প্রশ্ন হলো, স্টার জলসার রানী ভবানী তাহলে কে হবে? আপাতত যে নামটা টলিপাড়া থেকে উঠে আসছে তা হলো রাজনন্দিনী পাল। তার কাছে ছোট পর্দার জন্য রানী ভবানী হওয়ার প্রস্তাব গিয়েছে বলে খবর। ইন্দ্রাণী দত্তর কন্যা এরই মধ্যে তৈরি করেছে পরিচিতি, তাই জলসার রানী ভবানী হলে মন্দ হবে না। খবর, রাজনন্দিনী নাকি প্রস্তাব পাওয়ার পর অভিনয় করতে রাজি হয়েছেন, তবে কিছু শর্ত রেখেছেন নির্মাতাদের কাছে। সেগুলো নিয়ে ফাইনাল কথা হলেই হয়তো সই হবে কাগজপত্র। যদিও রাজনন্দিনী ছাড়াও আরও কিছু নাম ভাবা হয়েছে স্টার জলসার তরফে। খবর, জি বাংলার সঙ্গে সম্প্রতি ফের চুক্তিবদ্ধ হয়েছেন স্বস্তিকা দত্ত। আর তিনি যে ধারাবাহিকে অভিনয় করবেন তার প্রযোজনা করছেন জি বাংলা প্রোডাকশন ও সুরিন্দর ফিল্মস। শুধু তাই নয়, ইতিহাসের পাতার এক মহীয়সী নারীর চরিত্রে দেখা যাবে স্বস্তিকাকে। আর তারপর থেকেই দর্শকরা দুয়ে দুয়ে চার করে ফেলেছেন যে জি বাংলার রানী ভবানী হচ্ছেন তিনি। দুগ্গা দুগ্গা, ভজগোবিন্দ, বিজয়িনী, কি করে বলবো তোমায়ের মতো ধারাবাহিকে দেখা গিয়েছে স্বস্তিকাকে। করোনা লকডাউনের সময় জি বাংলা স্টার জলসার লড়াই বেঁধেছিল এইভাবেই কাদম্বিনীকে নিয়ে। প্রায় একই সময় দুটি চ্যানেলে জি বাংলা এবং স্টার জলসায় সম্প্রচার হতে শুরু করেছিল দেশের প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী দেবীর জীবনকে ঘিরে। জি বাংলার কাদম্বিনীতে অভিনয় করেছিলেন উষসী রায়। স্টার জলসার প্রথমা কাদম্বিনীতে অভিনয় করেছেন সোলাঙ্কি রায়। তবে সেই সময় টিআরপিতে বাজি মেরেছিল স্টার জলসা। জি বাংলা আগেই বন্ধ করে দিয়েছিল কাদম্বিনীর গল্প। তবে রানী ভবানীকে নিয়ে কি হয় তার সময় বলবে। নাটোরের জমিদার রাজা রমাকান্তের স্ত্রী ছিলেন রানী ভবানী। স্বামীর মৃত্যুর পর তার হাতেই যায় জমিদারি। তখনকার দিনে জমিদারি চালাচ্ছেন কোনো মহিলা, তা ছিল বিরল ঘটনা। 1786 সাল পর্যন্ত নাটোরের রাজ্য ছিল ভারতবর্ষের অন্যতম বৃহত্তম জমিদারি। নাটোর, রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর হয়ে মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত বিস্তার লাভ করেছিল তার এই জমিদারি। এই জন্য তাকে অর্ধবঙ্গেশ্বরী বলা হতো। প্রজাদরদী রানী ভবানীর রাজত্বকাল ছিল প্রায় 50 বছরের মতো। প্রসঙ্গত উল্লেখ্য, রাজনন্দিনীর রসবোধ সাংঘাতিক। অনেকে এই জন্য তার ওপর রেগে যান, কিন্তু তারা বুঝতে পারেন না যে তিনি স্রেফ মজা করছেন। তিনি এমনিতে দুষ্টু হলেও কাজের সময় শান্ত হয়ে যান এবং তার মধ্যে একটা অদ্ভুত পরিণত বোধ দেখা যায়। রাজনন্দিনী পাল স্টার জলসার আসন্ন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানীতে মুখ্য চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছেন বলে খবর। তিনি নাকি মৌখিক কথাবার্তায় রাজি হয়েছেন, তবে তার হাতে বেশ কিছু ছবি ও সিরিজ থাকায় তিনি খানিকটা ভাবনা চিন্তা করছেন এবং কিছু শর্ত রেখেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে এই ঐতিহাসিক চরিত্রের হাত ধরে ছোট পর্দায় তার অভিষেক হতে পারে। এছাড়া তিনি হিমাচলের পাহাড়ে নজরবন্দি ছবি শুটিংয়ে ব্যস্ত ছিলেন। খবর অনুযায়ী তিনি ওটিটি প্ল্যাটফর্মে মহালয়ার অনুষ্ঠানে মুখ্য চরিত্রে অভিনয় করেন। তিনি কলকাতার প্রথম মিনিয়েচার সেটে একটি ছবি শুটিংয়ে ব্যস্ত ছিলেন। তিনি ট্রোলারদের প্রসঙ্গে নিজের মতামত জানিয়েছেন। তার জন্মদিন উপলক্ষে অনুভব তাকে নিয়ে লিখেছেন, সোহিনী সরকার ও রাজনন্দিনীর সম্পূর্ণা সিরিজটি হিন্দিতেও তৈরি হতে পারে। তার কিছু সাহসী ছবি নেট মাধ্যমে প্রকাশিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, নির্ভীক বার্তা।